সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে একটি প্লট ডিটেক্ট করার জন্য আসছি। এই যে আমার পেছনে যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, ঠিক এই প্লটটি। আসলে এই প্লটটি ওনারা জানে না যে এই প্লটটি কত ফিট। এই প্লটের পরে একটি বাড়ি রয়েছে, ঠিক ওই যে উত্তর পাশে যে বাজার দেখা যায় ওইখানে। আমরা ওইখানে যাব। 100 ফিট পর্যন্ত মার্ক করো আগে। 100 ফিট আছে দেখো, 100 ফিট একটা চিহ্ন করো। তো এটা দিয়ে আমরা দেখব যে এই যে আমার পেছনে জাইলটা রয়েছে, আছে এই যে এল দিয়া, এটা মার্ক করতে পারলে আমরা ওই বাড়িটা বের করতে পারবো। ওটা পকেটে রাখো, ওই ইডে মোবাইলটা পকেটে নিয়ে তুমি গরুর দড়ির মতো গোছো। তুমি মার্ক পর্যন্ত আইসো, এই পাশে গইছে লিখ না, আমি আসি সাথে, সমস্যা নাই। বাস ওইটা বগলে নাও। হ্যাঁ, বগলে নিয়ে তারপর ওই যে ছোটবেলায় যে গরুর দড়ি গস্তা না, ওইভাবে গোছো। শিখা গেছে, আমিনগিরি শিখা গেছে।
দেন 2 লাখ টাকা দেন এখন 2
তো দাদা কয় ফুট আছে? ঘোরাও ওইভাবে ফিতে।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে হলো 35 ফুট, 34, 43, কত 43, 45 ফুট আছে, 45 ফুট আছে, তাই না?
43, 43 10, 45। হ্যাঁ,
দেও ডাক, যদি আসে সমস্যা কি। পরিমাপ করা কতটুকু কঠিন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। যে এখানে আমরা যে ঝোড় জঙ্গল দিয়ে যাইতেছি, এই যে দেখেন অবস্থা, ছোটো মোটো ফরেস্টের মতোই। এসব জায়গা দিয়ে আমাদের কাজগুলো করতে হয় সাধারণত পরিমাপে গিয়ে। তো এত সহজ কিছু না, অত্যন্ত কঠিনই থাকে। এই যে দেখুন অবস্থা।
101 বাই
101 ফিট আছে না? তুমি 101 ফিট একটা খরচি দাও ভাই, এটা কমচি দাও, কোরআন থেকে নিয়ে একটা ভাঙ্গা কমচি দাও, বাকিটুকু যাওয়া লাগবো। দেখুন অবস্থা, এই যে এরকম অবস্থার মধ্যে দিয়ে আমাদের পরিমাপ করতে হয়। আসলে এত সহজ না যে বিষয়টা আমরা যত সহজ মনে করি। এই তো অবস্থা দেখেন, এগুলোর মধ্য দিয়ে আমাদের পরিমাপে যেতে হয়। কত ভয়ভীতি সাপ বা বিভিন্ন ধরনের হিংস্র প্রাণীও থাকতে পারে এগুলোর মধ্যে। বাঁশের খুঁটি পর্যন্ত কত?
27।
এই 127 ফিট। 100 ফিট এই পাশে দিলাম, আর ওইখানে 27, 127 ফিট। আসো এখন বৈশাখ হিসাব করি বাকিটা, দেখি কি অবস্থা হয়।